তুমি Fifa club world cup win করতেছো মানে তুমি 120 মিলিয়ন ইউরো উইন করতেছো। ভাই, 2025-এ এই টাকলা এসে খেপে গেছে। মানে টাকলা এমন একটা টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে যেটা চাবি দিয়া খোলে, চাবি দিয়া। এবং এই চাবি দিয়া খোলার টুর্নামেন্টটা তুমি যদি উইন করতে পারো, 120 মিলিয়ন উইন করবা। মানে 120 million, can you imagine that? যেটা ওয়ার্ল্ড কাপ থেকে বেশি, যেটা চ্যাম্পিয়ন লিগ থেকে বেশি। এবং এই টুর্নামেন্টটা উইন করার জন্য তোমাকে অনেক ম্যাচ খেলা লাগবে না, অনেক দিন অপেক্ষা করা লাগবে না, মাত্র মাত্র 7টা ম্যাচ উইন করা লাগবে, যেখানে group stage, knockout stage, quarter final, semifinal এবং ফাইনাল। ভাই, জাস্ট ক্রেজি থিং। ভাই, এই টাকলা খেপে গেছে। এবং আমার মনে হয় কি, ওয়ার্ল্ড কাপের পরে কোন টুর্নামেন্টে যদি অনেক বেশি হাইপ হয়ে যায়, সেটা হয়ে যাবে এই Fifa ক্লাব ওয়ার্ল্ড কাপের পরবর্তী বছরগুলো। মানে এটা তো 4 বছর পর পর আয়োজন করা হবে এবং 4 বছর পর পর আয়োজন করার কারণে এটা ক্রেজ অন্য লেভেলে থাকবে ভাই, জাস্ট অন্য লেভেলে থাকবে।